How to get your first hundred subscribers. Hundred subscribers জানি খুব বড় একটা অ্যাচিভমেন্ট না, বাট একজন নতুন ক্রিয়েটারের জন্য এটা একটা আলাদাই অনুভূতি। তাই আজকে আমি বলবো আপনি কিভাবে আপনার ফার্স্ট হান্ড্রেড সাবস্ক্রাইবার্স কমপ্লিট করবেন। তো চলুন শুরু করা যাক।
প্রথমত আপনি কখনোই এরকমটা ভাববেন না যে আপনি ইউটিউব চ্যানেল খুলবেন আর ফার্স্ট ভিডিও আপলোড করলেই আপনার চ্যানেলে প্রচুর সাবস্ক্রাইবার চলে আসবে। কারো একটা ভিডিওতেই হান্ড্রেড সাবস্ক্রাইবার্স হয়ে যায়, আবার কারো দশটা ভিডিওতে, তো কারো পঞ্চাশটাতে। সো আপনি কি করতে পারেন, আপনি এই তিনটি স্টেপ ফলো করতে পারেন, অনেক ভালো ফল পাবেন। Step number one, consistency. এটাকে একটু ভালো করে বুঝুন। আমি আমার আগের একটা ব্লগ চ্যানেলে যখন খুশি ভিডিও আপলোড করতাম, কখনো লাগাতার তিন দিন, আবার কখনো একটানা এক মাসে একটা ভিডিও না। এটা কিন্তু অনেক বড় একটা মিস্টেক। এই চ্যানেলটাতে যখন আমি কনসিস্টেন্টলি দশ থেকে পনেরো দিন ভিডিও আপলোড করলাম, আমি নোটিস করলাম যে আমার কিন্তু প্রতিদিন তিন থেকে চারটা করে সাবস্ক্রাইবার বাড়তে লাগলো। সো আপনি প্রতিদিন যে কোনো একটা সময়ে ভিডিও দিন, না হলে দুদিনের গ্যাপে একটা। কিন্তু হ্যাঁ, আপনি যেহেতু ছোট ক্রিয়েটার, তাই এক মাসে একটা বা দু তিন মাসে একটা ভিডিও দিলে চলবে না, ম্যাক্সিমাম তিন দিনের গ্যাপ, এর বেশি না। আমি জানি লং ভিডিও বানাতে অনেক বেশি সময় এবং পরিশ্রম লাগে, বাট কিছু করার নেই। আজকের দিনে ইউটিউবার হতে গেলে এটুকু তো করতেই হবে, কারণ আজকে অডিয়েন্সের কাছে অনেক বেশি অপশান রয়েছে। Step number two, quality content. দেখুন, আজকের দিনে যেহেতু ইউটিউবে ক্রিয়েটার অনেক, তাই আপনাকে সবার থেকে আলাদা হতে গেলে আপনাকে কোয়ালিটি কন্টেন্ট দিতে হবে। কোয়ালিটি কন্টেন্ট বানানোর জন্য আপনাকে আপনার স্কিলস ইমপ্রুভ করতে হবে, ভালো এডিটিং শিখতে হবে, ভালো থাম্বনেল বানানো শিখতে হবে এবং অবশ্যই ফিল্ম মেকিং শিখতে হবে, যেমন সিনেম্যাটোগ্রাফি ইত্যাদি। ইউটিউবে একটা চ্যানেল আছে ফিল্ম মেকার আভি বলে, আপনি একবার ওর ভিডিওগুলো দেখবেন। একটি প্রফেশনাল ভিডিও ঠিক কীরকম হওয়া উচিত তার perfect example. Step number three, video format. আপনি যদি নতুন ক্রিয়েটার হয়ে থাকেন তাহলে এই ভুলটা কখনো করবেন না। সেটা হচ্ছে যে অনেকে কি করে, শর্ট আর লং একসঙ্গে আপলোড করতে শুরু করে দেয়। এটা কিন্তু আপনি অ্যাভয়েড করবেন। যদি আপনার লং চ্যানেল হয় তাহলে লং ভিডিও বেশি আপলোড করবেন, শর্ট ভিডিও আপলোড করবেন কিন্তু অনেক কম। আর যদি শর্ট চ্যানেল হয় তাহলে লং কম আপলোড করবেন, শর্ট ভিডিও বেশি আপলোড করবেন। সো এই তিনটি স্টেপ এক মাস ফলো করে দেখুন, অনেক ভালো ফল পাবেন। একশো নয় এক হাজারের যে মাইলস্টোন সেটাও কমপ্লিট হয়ে যাবে। ওকে, সো যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে একটা লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।